আগে ভিডিওটি দেখেন, তারপর ফানি কমেন্টগুলো পড়বো। দেখেন কমেন্ট পড়ার চোদনের জন্য আপনার প্যান্টটা না খুলে পড়ে যায়।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
ফ্রি ফায়ার খেলতে মোবাইল লাগে, মোবাইলের কাবার না। মোবাইলের কাবার দিয়েও গেম খেলা যায়, আজকে জানলাম। বৃষ্টিতে ভিজেন না আপু, পিরিয়ড হয়ে যাবে। প্যাকেটের তুলনায় চিপস কম আছে।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
দুধে তো আরেক বেটাই মুখ দিছে। চা এখন খাই, দুধ তো রাতেও খাওয়া যাবে।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আমার মনে হয় এরা পাশার এক দিতে আইছে। আর একটু ভিডিও দেখলে ওইটা দাঁড়িয়ে দিত। মানুষের নেই ভাব, পাশার কিতাব। আমিও মেহজাবিনের পাশার দিকে তাকিয়েছিলাম। আমি যেটা ভাবতেছি আপনারাও কি সেইটা খুঁজতেছেন? হাত মারতে মারতে আপুটা শেষ। আমি তো ভাবতেছি বিয়ের পরে বাবুকে কি খাওয়াবে। দামি জিনিসগুলো কাদামাটি লেগে নষ্ট হয়ে গেল। লোভ দেখিয়ে লাভ নাই, হাত মারা ছেড়ে দিয়েছি। এ হলো কোনো সাধারণ জাওরা না লাই, হলো কঠিন জাওরা।